বিসমিল্লাহির রহমানির রাহিম। যে একটা কথা প্রচলিত আছে, যে একটা কথা এভাবে প্রচলিত আছে গ্রামে গঞ্জে হিন্দুদের মাঝে, যে বাবা মৃত্যু হয়েছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু যমে যে ঘর চিনল। তো ঠিক এই কথাটি এখন বাংলাদেশে প্রতিফলিত হতে যাচ্ছে। এই ডক্টর ইউনূসের কারণে বর্তমানে বাংলাদেশের মধ্যে স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশের 300টি নির্বাচনী আসনে ডক্টর ইউনূসের বদৌলতে, জুলাই যোদ্ধাদের বদৌলতে, আমেরিকার ডিপ স্টেটের বদৌলতে যেভাবে সারা দেশের 300টি আসনে জুলাই জঙ্গিবাদের উত্থান হয়েছে, তা বাংলাদেশের ভবিষ্যতের জন্য বর্তমানে 216টি আসনে নির্বাচিত হলেও বিএনপি 5 বছর এই সরকার চালানো দুষ্কর হয়ে যাবে। আমার নিজের ক্ষুদ্র জ্ঞানে আমি বলতে পারি, এই জঙ্গিবাদের উত্থানের কারণে, বাংলাদেশের এই জামাত 11 দলের উত্থানের তাদের কারণে এই ভবিষ্যতে বিএনপি তো ওদের রাজনীতি তলানিতে যাবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এবং বিশেষ করে বাংলাদেশ স্বাধীনতার পক্ষের শক্তির কফিনে শেষ পেরেকটুকু মারা হয়ে গেল এই জামাত এবং 11 দলের উত্থানে। কেন আপনারা বুঝছেন, আমি সংক্ষেপে বলছি যে ডক্টর ইউনূসের যে -2 ফর্মুলা, এই -2 ফর্মুলা কিন্তু সে চিন্তা করেছে যে কোনোভাবে হোক আওয়ামী লীগকে সরিয়েছে। এখন এই কাঁটা দিয়ে কাঁটা তুলবে। সে এখন জামাতকে এমনভাবে সাজিয়ে জামাতকে যে নেতৃত্ব দিয়ে নিয়ে এসেছে যে বিএনপি ক্ষমতায় থাকলেও সে এক বছরও ঠিকমতো ক্ষমতা চালাতে পারবে না। তার কারণ আমি সিগন্যাল দিচ্ছি, আপনারা বোঝেন। আজকেই জামাত একটা সংবাদ সম্মেলন করে বিবৃতি দিয়েছে, আগামী দিন 4টা বাজে বায়তুল মোকাররম উত্তর গেট থেকে তারা বিক্ষোভ মিছিল করবে। নির্বাচনের রেজাল্ট ঘোষণার পরপর রাত্রে দেখেছেন ডাকসুর ভিপি জিএস তারা বিভিন্নভাবে বিবৃতি দিয়েছে এবং তারা মিছিল করেছে, তারেক জিয়ার বিরুদ্ধে মিছিল করেছে। এখনও শপথ নেওয়া হয় নাই এবং এতে বোঝা যাচ্ছে যে বিএনপিকে তারা এখনই বলছে যে এক ফেসিবাদকে আমরা হটিয়েছি, আরেক ফেসিবাদকে বসানো হয়েছে। তারা কিন্তু বিএনপিকে মরণ কামড় দিবে। বিএনপি যদি ক্ষমতায় থাকতে চায়, বাঁচতে চায়, আওয়ামী লীগের প্রয়োজনে না, বিএনপির প্রয়োজনে আওয়ামী লীগকে তাদের যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দিলে এই আওয়ামী লীগেই এই জঙ্গিদের, এই জামাতকে রাজপথে প্রতিহত করবে। বিএনপি 5 বছর ক্ষমতায় থেকে রাষ্ট্র পরিচালনা করতে পারবে। না হয়তো বাংলাদেশের অবস্থা এমন, এই 17 মাসে এমন একটা অবস্থা হয়েছে, এটা খাদের কিনারা চলে গেছে। এই যে উন্নয়নশীল যে দেশটি শেখ হাসিনা করে গিয়েছিল, এটা এখন খাদের কিনারায় গিয়েছে। বিএনপি যত চেষ্টাই করুক, 10 বছরও এই দেশটাকে টেনে উপরে তুলতে পারবে না। এর মধ্যে বিএনপি জামাত এই এখন থেকে শপথ নেওয়ার আগে থেকে কিন্তু আন্দোলনের মধ্যে তারা চলে গেছে, সেই যার জন্য অত্যন্ত একটা বিরাট কঠিন চ্যালেঞ্জের মধ্যে বিএনপি পড়ে গেছে। শুধু এই বিএনপি নিজের অস্তিত্ব রক্ষার জন্য স্বাধীনতার শক্তিকে, পক্ষের সকল শক্তিকে, শুধু আওয়ামী লীগ না, কমিউনিস্ট পার্টি যারা অন্যরা আছে তাদেরকে, জাতীয় পার্টি সবাইকে রাজনীতি করার সুযোগ দিয়ে তখন তারা একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে পারলে ভবিষ্যতের জন্য তাদেরও ভালো, আমাদেরও ভালো। আমাদের প্রত্যাশা থাকবে যে বাংলাদেশের ক্ষমতার মধ্যে যখনই যে থাকুক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, স্বাধীনতার পক্ষের শক্তি ক্ষমতায় থাকবে, রাষ্ট্রপূর্ণ আর বিরোধী দলীয় স্বাধীনতার পক্ষের শক্তি থাকবে। আন্দোলন আগামী দিন বিক্ষোভ মিছিল ডাক দিয়েছে 11 দল জামাত, তারা কিন্তু এই সরকারকে, তারেক রহমানকে সুন্দরভাবে শান্তিমতো দেশ চালাতে দিবে না। আরেকটি ব্যাপার হলো, আজকে দেখেন যে বিএনপি সংবাদ সম্মেলন করে যে নজরুল ইসলাম এবং সালাউদ্দিন তারা বলেছে যে যে জুলাই সনদ পাশ হয়েছে হাবটে, এই জুলাই সনদ এই বর্তমান সরকার, বিএনপি সরকার বাধ্য নয় তা মানতে। এটা নিয়েই কিন্তু আন্দোলন আবার এই কয়েকদিনের মধ্যে আন্দোলন শুরু হয়ে যাবে। তাই এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে থেকে যে আওয়ামী লীগকে আজকে দেখেছেন দীর্ঘদিন পর, এই আজকে 17 মাস পর আজকে 32 নং এই গুলিস্তান 23 বঙ্গবন্ধু এভিনিউতে আমাদের আওয়ামী লীগের এত নেতাকর্মী, এত হাজার হাজার নেতারা, এমপি মন্ত্রীরা হাজার হাজার শত শত কোটি টাকা মালিক হয়ে তারা আজকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আছে। কিন্তু আজকে দেখেন যে কয়েকজন রিক্সাওয়ালা, তারা জীবনে কোনোদিন তারা আওয়ামী লীগের কোনো নেতার নামও জানে না, কিচ্ছু জানে না, তারাই যে কতটুকু সাহসিক পরিচয় দিয়ে তারা 23 বঙ্গবন্ধু এভিনিউতে পতাকা নিয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে এই যারা পদবীধারী নেতা, যারা অহমিকা দেখিয়েছে, পদের বাহাদুরি দেখিয়ে তৃণমূল কর্মীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, ওদের গালে জুতা টিপাট করেছে এই রিক্সাওয়ালারা এই জাতীয় সঙ্গীত গেয়ে এবং পতাকা উঠিয়ে। তাই আজকে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যিনি 32 নম্বরে সাহস করে গিয়েছেন ফুল দিবার জন্য, তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে। একজন মা তার বাচ্চাকে নিয়ে গেছে ওখানে স্মৃতি, এই বঙ্গবন্ধুর 32 নম্বরে শ্রদ্ধা জানাতে তাকেও কীভাবে হেনস্থা করা হয়েছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগকে কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না। ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন সবাই এখনই প্রস্তুতি নেন। নেতারা বিদেশে দেশে যেখানেই থাকুক না তাদের আর দরকার নাই। আমরাই ইনশাল্লাহ যে কোনো সময় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ডাক দিলে আমরা ঝাঁপিয়ে পড়ব রাজপথে। আমাদের আর নেতার প্রয়োজন নাই, এই কর্মীদের থেকেই আমাদের নেতা সৃষ্টি হবে। এবং সবাই ঐক্যবদ্ধ থাকুন। ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি আটকিয়ে রাখতে পারবে না। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।